হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। বিসমিল্লাহ এগ্রো ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা নিয়ে নতুন ফার্ম করতে চাচ্ছেন বা ছাগল পালতে চাচ্ছেন। তারা অনেকেই আমাকে কমেন্টে জানাইছেন যে একটি ছাগল কি পরিমাণ ঘাস খায় বা দশটা ছাগলে কি পরিমাণ ঘাসে একটা জমি থাকাটা অবশ্যই প্রয়োজন। তো সে বিষয়ে আজকে আমি আপনাদেরকে সরাসরি প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পারতেছেন যে এখানে আমার একটি ঘাসের জমি, এটি হচ্ছে আপনার দেড় পাখি, মানে ছাব্বিশে শতাংশ এখানে, তো এই হিসাবে আর কি এটা দেড় পাখি জমি। এখানে প্রায় আমার বারোটা ছাগলের ঘাস খাওয়া হয় আর কি। এই যে এখানে যে ঘাসগুলো দেখতে পারতেছেন যে এগুলো আমার কাটা হয়ে গেছে অলরেডি, দশ পনেরো দিন হয়ে গেছে এগুলা খাওয়ানো। এগুলা দেখতেই পারতেছেন যে কত সুন্দর নতুন করে সোবা নিয়ে উঠতেছে। এইগুলো হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে মূলত নেপিয়ার ঘাস, আবার অনেকে বলে এটাকে জারা ঘাস, মানে দুটোটা সব মিশ্রণে আছে এখানে। এগুলো আর কি সর্বপ্রথম আমাদের কাটা হয়ে গেছে। তো এখন আর কি আমরা এগুলা কাটতেছি, এই পাশে থেকে কেটে কেটে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন যে এগুলো এক একটা ঘাস প্রায় এক পুরুষ মানে প্রায় ছয় থেকে সাত ফিট হয়ে গেছে। এগুলো আর কি আরও বড় হবে। তো আমি চাচ্ছি না এগুলা বড় করার জন্য, কারণ এগুলো আর কি ছাগলে খাবে, তো এই কারণে ছাগলরা একটু কুচি ঘাসটাই পছন্দ করে। গরু হলে আর কি আলাদা কথা, গরু তো মানে এটা বাড়তি হলেও সমস্যা নাই, ওদেরকে কেটে দিলে খেতে পারে। তো দেখতেই পাচ্ছেন যে একটি ফার্ম চালানোর জন্য যারা নিয়ে শখের বসে মানে দু একটি ছাগল পালতে চান তারা অবশ্যই ঘাসের ব্যবস্থাটা আগে করবেন। ঘাস ছাড়া মূলত একটি কোনো ছাগল পালতে পারবে না, ছাগলই কি গরুই কি কোনো কিছু পালা সম্ভব না। তো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি আমার ঘাসের প্রজেক্টটা। এই দেখতে পাচ্ছেন যে আমার মূলত ছাগলের ফার্ম, এই কারণে আমি নিচে এটা পরিষ্কার করি না, কিন্তু যারা নিয়ে গরু ফার্ম করে তারা অবশ্যই নিচের জঙ্গলগুলো আর কি লক্ষ্য রাখে যে এগুলো যেন না হয়। মূলত আমার এখানে যে জঙ্গলগুলো আছে এগুলো আমার ছাগলে খুব ভালো মতন খেতে পারে, এই কারণে আমি এগুলো পরিষ্কার করি না। এখন অনেকে বলতে পারে যে এই জঙ্গলগুলো থাকলে মানে ঘাসটা কি বৃদ্ধি পাবে কি পাবে না, তাদের তাদের উদ্দেশ্যে এটা একটু দেখানো যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এগুলো আর কি সর্বপ্রথম কাটা হয়ে গেছে, তো নতুন করে হচ্ছে আর কি। এই যে এখানে দেখেন নিচে অনেক জঙ্গল আছে, এই যেখানতে অনেক জঙ্গল দেখা যাচ্ছে, তো এতে কোনো প্রবলেম হয় না। এই নিপের গাছটা যেটা আছে এটা আর কি আস্তে আস্তে বড় হয়ে যাবে, নিচে যে ঘাসটা আছে ওইটা নিচেই থাকে যায়, এতে কোনো প্রবলেম হয় না। তো দেখতেই পাচ্ছেন যে এখানে এগুলা দেখেন কত বড় বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে কাটিংয়ের জন্য আমি রাখছি, এগুলো আর কি পরে বাতি হয়ে গেলে আর কি ফাঁকে নিয়ে বুনবো। তো এখানকার ঘাসগুলো আসলে দেখতে খুবই মনোমুগ্ধকর। দেখতেই পাচ্ছেন যে এখানে এ দেখেন এখানে আমি প্রায় আমার আমার হাইট প্রায় এই পর্যন্ত, তো দেখতেই পাচ্ছেন তার থেকে এটা বড় হয়ে গেছে প্রায় সাত ফিটে প্লাস। তো আমি একটু ওখান থেকে দেখাচ্ছি, এই যে এখান থেকে একটু দূরে থেকে দেখাচ্ছি যাতে যেন আপনারা সুন্দরভাবে দেখতে পারেন দৃশ্যটা। তো এই যে হচ্ছে সীমানা শেষ, ঘাসের সীমানা এখানে শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে এখানে এই ঘাসটি কি পরিমাণ মোটা হয় সেটা দেখলেই বুঝতে পারবা। এই দেখেন পুরো একটা আইগের মতো। এগুলো আবার কিন্তু অনেকটা মিষ্টি মিষ্টি, যে নিচে যে বাতিগুলো হয়ে গেছে অনেকটা আইগের মতন, তো এই কারণে এগুলো একটু মিষ্টি হওয়ার কারণে ছাগল গরু অনেক পছন্দ করে ঘাসটা। তো যে কারণে অনেক ফার্ম মানে যারা নিয়ে কি গরু ছাগল পালতে চায়, ফার্ম দিতে চায়, তারা অবশ্যই এই নেপিয়ার বা এই চারা ঘাসটাই প্রথম ই করে, মানে চাষের জন্য রাখে। তো দেখতেই পাচ্ছ যে এখান থেকে কি পরিমাণ ঘাস আছে আমার এখানে। আর এই ঘাসগুলো খুবই অনেক ভার, যে কারণে অল্প কয়েকটা ঘাস দিলেই একটা ছাগল বা বরকি মনে করো পেট ভরে যায়। তো এখানে যে সোবাগুলো দেখতে পাচ্ছ, এখানে একসাথে চারটা পাঁচটা সোবা নেওয়াটা একজনের পক্ষে অসম্ভব। এখানে যে এখানে যে দুই তিনটা সোবা আছে, এগুলো যে একজন নিতে যায় তাহলে কষ্ট হয়ে যায়, অনেক ভার। এগুলোর মধ্যে প্রচুর পানি, যার কারণে ছাগল বরকির মানে পানিটা একটু কমই প্রয়োজন। ছাগল বরকির সাত দিন পানি না খাওয়ালে চলে এই ঘাসটা খাওয়ানো হলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ, ভালো থাকবা।